SRK fans club খেলা অমীমাংসিত ছিল 0-0 গোলে, এখন ট্রাইব্রেকার হবে।
যায় ওখানেই স্টপ, তাও যদি না হয় 3 পর্যন্ত চলবে।
এদিকে রয়েছে অপোনেন্ট দল,
আর 3 ছটা পুরো মারার পর টস।
অত্যন্ত ভালো খেলেছে কিন্তু ঋজুদা ভালো সেভ করেছে, না হলে কিন্তু গোলে অপোনেন্ট দল গোলে জিততে পারতো। ঋজুদার সেভে কিন্তু দল এখনও বেঁচে রয়েছে।
চুন চুন আমাদের গ্রাউন্ড স্টাফ যে ভাই রয়েছে, চুন।
দলের হয়ে প্রথম শটে আসছে SRK fans ক্লাবের হয়ে বাবুদা। দলের হয়ে প্রথম শট নিতে এসছে সৌমিত্র ওরফে বাবুদা SRK fans ক্লাবের হয়ে। দেখা যাক, গোলকিপার রয়েছে ঋজু। ও হো হো, সেভ করে দিল, ও সেভ করে দিল গোলকিপার ঋজুদা।
সুন্দর অনুমান লাগিয়ে বলটাকে সেভ করে দিল।
বাবুদার শট কিন্তু সেভ করে দিল। এদিকে দলের হয়ে সেভে আসছে বাবুসোনা, গোলকিপার বাবুসোনা। আবার অপরদিকে শটে যাচ্ছে ঝোড়ো। অপোনেন্ট দল কিন্তু প্রথম শট মিস করে ফেলেছে, গোলকিপার ঋজুদা সেভ করেছে কিন্তু শট। এদিকে ঝোড়ো যদি গোল করতে পারে কিন্তু তাহলে দল অনেকটা এগিয়ে থাকবে। শটে এসছে ঝোড়ো, গোলকিপার রয়েছে বাবুসোনাদা। বাবুসোনাদা কিন্তু সেভ করে, দেখা যাক। ভালো শট, গ্রাউন্ডার শট রাখলো এবং বাবুসোনাদা কিন্তু অপর দিকে ঝাঁপিয়েছিল।
সুন্দর গোল করে দলকে 1-0 গোলে
ইতিমধ্যে ঝোড়ো গোল করে কিন্তু দলকে এগিয়ে দিল।
এগিয়ে নিয়ে গেল। M Parvin James versus Amtala LIC.
এদিকে SRK fans ক্লাবে দ্বিতীয় শটে যাচ্ছে নব,
আমি দেখতে পাচ্ছি একটি টিম মাঠের মধ্যে উপস্থিত হয়ে যাচ্ছে, আরেকটি টিমের কর্মকর্তাকে শীঘ্র তার টিম নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হওয়ার জন্য রিকোয়েস্ট করছি।
গোলকিপার রয়েছে ঋজু। একটি কিন্তু সেভ করেছে ফার্স্ট শট, যদি এই শটটা সেভ করে দেয় তাহলে কিন্তু ম্যাচের মোড় ঘুরে যেতে পারে। দেখা যাক, গোলকিপার ঋজু, নব শটে, আবারও সেভ, আবারও সেভ, আবারও সেভ ঋজুদা,
সুন্দর অনুমান,
সেভ এরপর সেভ। এরকম খেলা দেখার জন্যই কিন্তু দর্শক আকুল হয়ে থাকে। অসাধারণ সেভ করলো কিন্তু, ম্যাচের মধ্যেও কিন্তু শিওর গোল সেভ করেছে।
দেখা যাক
এদিকে দলের হয়ে শটে যাচ্ছে নন্টে। নন্টে যদি গোল করে দেয় তাহলে কিন্তু দল জিতে যাবে। দেখা যাক, গোলকিপার রয়েছে বাবুসোনা।
এনায়েত স্পোর্টিং তার টিমকে
বাবুসোনাদার কাছে কিন্তু এটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে গেল, সেভ দিতেই হবে বাবুসোনাদাকে ম্যাচে থাকতে গেলে।
গোল করে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে কিনা।
অপরদিকে নন্টে যদি গোল করে দেয় তাহলে কিন্তু দল জিতে যাবে। নন্টে শটে, নন্টে, গোলকিপার বাবুসোনা। ও হো হো, সেভ করেছিল কিন্তু দল কিন্তু জিতে।
গোল এবং team win. Enayet sporting club.